আজকের মেনু উড়িষ্যার থালি, উড়িষ্যার থালি আজকের মেনু। উড়িষ্যার থালি চলে এসেছে, সাথে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লেবু, আচার। এবার থালিতে কি কি আছে? ভাত, পাঁপড় পোড়া, আলু মটরের তরকারি, আলু ফুলকপির তরকারি, একটা বেগুনের তরকারি, আর হলো ডাল। এই সব কিছু মিলিয়ে হলো উড়িষ্যার ভেজ থালি। এর প্রাইস বলছি। ये veg thali कितना करके? veg thali উড়িষ্যার ভেজ থালি 160 টাকা করে। তো আজকে উড়িষ্যার থালি দেখালাম, কেমন উড়িষ্যার ভেজ থালি। এর আগের দিন দেখিয়েছি মহারাষ্ট্রের ভেজ থালি, আজকে উড়িষ্যার ভেজ থালি। এরপরে আবার কোথাও কোনো খাবার খেলে সেটাও দেখাবো। বিভিন্ন জায়গার বিভিন্ন খাবার, যেহেতু ট্যুরে বেরিয়েছি, বিভিন্ন জায়গার বিভিন্ন খাবার ঘুরে দেখবো, টেস্ট করবো।